আল্লাহ রে, হায় হায়। ও কবিতা, এটা আসো দেখি। দুধ বেচাইলাম, এখন কি করবো? একেবারে এ এলাকা হুতারে একবার গরম হয়ে গেছে গা। দুধ আলা এলাকার করলে তো দুধ পানি জানি এখন নাকি।
কি গরম হয়ে গেছে? কে পানি দিয়ে নিব কে?
তা আমি
আমার গায়ে দুধের লাগান কি অস্ত্র এলাকা কারো গায়ে দুধ আছে? আমরা এক ফোঁটা পানিও তো ছোঁয়াই না, দুধ দেখাই তো বোঝা যায় বেড়া আবার চোখে কম দেহে, চোখে সমস্যা।
ওটা তো নতুন গোশ আইছে, ও তার আমার চিনে না। এলাকার ব্যাগ মাইসে আমার দুধ নিয়ে ভাগ নাই। আর একটা কথা, হে কামলা হে নাই?
কামলা কারে কামলা নিছো? আমার বাড়িতে তো কোনো কামলা মামলা হে নাই।
কামলা ওই সারাম দাদা এত জারি মারলো, এত গরম দেখাইলো যে গেছি গেলাম আপনার বোন নাকি দেখা করে যাবো, ও এখন আহে নাই।
কারে কামলা নিছো তুমি?
ওই শোনা মিয়া
ও সোনা মিয়ারে যে কামলা নিছো, এলাকা হুদ্দানা মানছে কয় যে হইলো গরম কামলা, কামের থেকে গরমই বেশি দেখায়।
ওর বাবা ও গরমে কালকে হবাই কইছি যে ইয়েরে আলমাসরে কামলা দমু, ও বাইরে দৌড় মারে, হ্যাঁ আমি গরম কামলা থাকছি, আমার কথা শুনে আপনি কামলা নেবেন না।
তুমি ওরে কইছো কে? আচ্ছা তোমার কি খায়া কোনো কাম নাই? এত কামলা থাকতে তুমি গরম কামলার বগলে গেলা কে? পুইরা ছাই হয়ে যাবা।
আরে ও একটা কামলাও নিবার দেয় না, এলাকায় যেই কামলা দিবার চায় তারাই যায় মারে। যে শালা আমি বয়ে থাকবো, তোরা কাম করবি। হ্যাঁ কালকে তাল মাসরে যায় গারাঙ্গি দিয়ে আমারে কইলো যে মুরব্বী আমিই কামলা দিব, আপনার খেত কয়টা কারণ লাগবে আমি গাইরা দিব।
তুমি যে ওরে এখন কামলা দিছো, এখন তোমার কাম করবার আগে যদি মাইনষেরে মারতে মারতে মাইরে লাই, ওই দায় বার কাটা নিব, তুমি নিবা না আমি নিমু? বুঝা হই না কাম করে না তুমি। হ্যাঁ মাথাটা তো গরম হবই, আমার কামের দরকার নাই, ওই গরম কামলা নেওয়ারও দরকার নাই।
মাথাটা তো গরম হয়ে গেল হারাম দাদার উপরে। হ্যাঁ
গরম কামলার তিন হাত ফাঁকে দিয়া তুমি চলাফেরা করবা, ওই কামলার বগলে ভিড়বা না। আমি তোমারে না করছি, যদি কামলা নাই পাই নিজে যাইয়া কাম করবো।
শুনি আমারে কালকাই কইছে যে আপনার বউ তো খুব পাওয়ার দেখায়, আমার সামনে কোন নড়র বড়র করবার না করেন তাইলে ঘুতাবো বলে তোমারে।
বাবা ওবা কামলা আবার বুকালে আবার কইছে, এবার একটা পরা দিও না, গোয়াতে দমটা বাইর করে এলাম।
যদি ই রান্নার কইছে, মাংস কল রান্নার কইছে, আমি দেখাই সারাম দাদা গেলই না নাই। হ্যাঁ এবার গরম কামলা নে তো বিনাশ হইল দে।
কামে পাড়ায় দে একটা বিড়ি সিগারেট তৈরি দে না, খবর না যে কামলার খেতে আছেই না নাই আছে। এটা গেরস্তই না, গেরস্ত জাতি তো না। কি একটা গেরস্তের যে কামলা দিছিলাম না, হ্যাঁ চেহারা দেখা যায় না, মনে কয় যে কামলা নইছে না, মনে কয় যে জমিদার হয়েছে। কামলার বগল আর খবর টবর না না, কামলার বিড়ি সিগারেট দেন না কেনা, কামলায় খায় কি? হ্যাঁ কামলায় খাইয়া কাম করবো না, না খায় কোনো কাম করবি না।
কেরা গো?
এই
এই অবাকের মাসে জ্বালা তুলে আইতাছি।
আমরা চৌকিদার না কেরা, হ্যাঁ কিবা করে জ্বালা তুলে
অবাকের মাসে জ্বালা তুলে শালা তোমার কে রাগামলা রয়েছে?
হ্যাঁ কে
সাজলু করে তো এই কত বড় করে রং করে কোকে
তোমার বোনের জামাই কথা রঙের কোনো জ্বালা তুলে কি হইতাছে?
একটা গাড়ি মধ্যে মারবে, একটা গাড়ি।
খারাপ দিকে গেলে আরে হাত ভালো তুমি।
এই বেটা বেদব কামলা,
হ্যাঁ বেদব কামলা, আমি বেদব, আমি গরম কামলা।
গরম কামলা তো তুমি তুমি আমাকে বাড়ি জ্বালা তোলে, তুমি তো গেরেস্ত কি করো?
কিভাবে তুলে, কিভাবে তুলে জ্বালা?
আচ্ছা এই জ্বালা তুই কুতুরি জ্বালার পর রয়েছে দাও স্যার,
কোন জ্বালা বলছে? আপনি চোখ আছে না কেন? পাতা পড়ছে না, পাতা ছিঁড়ে
পাতা পড়বো কে? তোমার বাপের টেটা কিনা বলছে না?
না, পাতা মাথা সিরা সিরা ফালাই দিতেছি বুনবার নিকে।
ওই তো গেরস্ত যদি ওই তাহলে বুঝতা যে এই পাতার দাম কত।
তুমি তুমি নটকা বুঝবা, তুমি কি বুঝবা? গেরস্ত আমার তুলবার কিছু করে।
তুই গরম কামলা তাই না?
হ্যাঁ
হ্যাঁ খালি গরম দেখানি হইলো। এই গেরস্ত ডাক দেবো গেছে আল্লাহর বেটা তো আসলে এই মানুষই না রে,
গেরস্ত ডাকবেন কে? গেরস্ত ডাকবেন কিছু নিকে?
পাগল কামলা না। এটা কাম তোর লইছে কেরা? কোন হুমুন দিয়ে লইছে?
আমার সাজলু কামলা নইছে।
ওই তো সাজু পাগল দেখে তোর কামলা লইছে।
হ্যাঁ হুদাই সাজলু পাগল, তোমারই কাছে পাগল, তুমি পাগল।
ফোন জ্বালা তুলন লাগে এই যে সুন্দর করে বয়ে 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 টোকায় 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 জ্বালা তুলন লাগে মনে হয় তো
হ্যাঁ জ্বালা বইয়া বইয়া টোকায় টোকায় একটা একটা করে তুমি গেরস্ত পরে
শালার বেটা, শালার বেটা জুতা বাইরে, শালা বেটা জুতা বাইরে, শালা বেটা আমার চোখ শেষ করে লাইছে।
আমি আইগে হান্ডে চোখের গান আছে, নগের গান আছে,
আই গে না লোকে কামলা করে তুই আমাকে বেশি কাম করে কামস্থলি তোর নাগাল কামলা এরা ঠাইসা ধরতাম একবারে।
দেবকের গান করে, কি করে কি আমার ঠাইয়া তো জানাম না, আপনার মুখ কি দেখো দাঁত ভেঙে গেল, অনেক কি মনে করছেন? আমার চিনেন না
ওই তোর নাগাল কামলা 2 4 5 10 আমার পকেটের মধ্যে রাখি বরাবর থাকে।
মানে পকেটে পকেটে কোনদিন কামলা থাকে না, পকেটে বিড়ি সিগারেট থাকে।
হ্যাঁ পকেটে থাকে। তোর নাগাল কামলা যদি খালি আমার তাল ইয়ে পড়তো এবার করে ধইরে আমার ঠাইসা ধইরা করে। তুই আমার গায়ে তুললি, তুই আমার গায়ে তুললি, তুই আমার চিনস, তুই আমার চিনস।
তা তুলো কি করবো? আমার কবে চিনেন না? আমার চিনেন না? তুই আমার চিনস তুই?
আমি ইচ্ছা করলে তোরে 1 মিনিটের মধ্যে তোর চাকরি খাই দেখানি।
আমি ইচ্ছা করলি তো আমার গেস্ট একদমের মধ্যে খাই হালাম।
এই খা, আমার খা, আমার খাওয়ার আগে তোর কাম করে তুই আমার খা।
যাবেন কেন দিকে?
হ্যাঁ যাবো, তোর শিক্ষা না দিয়ে যাবো।
যাবেন কি না?
তুই আমার চোখে বন্ধু করতিস, আমার শরীরে মারি দিস, তুই আমার গায়ে তুলছা, এটা সব বিচার করবো তারপর যাবো।
কারে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা করেন কা যান।
হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা,
কি করবেন গেছে?
আমি আর বিচার করে ছাড়বো। আমি গেরস্তর কাছে যাবো, আমি গেরস্তর কাছে যে আজকে আর বিচার করে ছাড়তাছি না।
তুমি হারে গন্ডা না করবা যাও করো গা। হালার কুমুন্দি কালা হালা জানি কোন খান। আর আমারই কামের মধ্যে ভুল ধরে, আমার কামের মধ্যে গেরস্ত এই ভুল ধরা সাহস পায় না। হ্যাঁ গেরস্তরে দাহাই আবার এ করে নিয়ে থুয়ে দেই। থাক জিরে যাই।
বেদব এ ভাই, বেদব কামলা কোনো আর কোনোদিন দেখি নাই। এই তুমি কিবা কামলা নিছাও?
কি হইছে?
তুমি এটা কিবা কামলা নিছাও? হ্যাঁ বেদব কামলা, আমি কইছি যে জ্বালা কিবা করে উড়ায়, তুমি হিকো নাই, এই তো আমার মার।
তুমিও না গেছো, আমি কি তোমার কামলা রাখছি? কামলা নইছি, আরে ওর বাঘের কাম উঠে পাইলে পারে হেই পাইলে করবো।
তুমিও যাবে বেদব, তোমার কামলা হবে বেদব।
ফাইজলামি কথা কবা না।
ফাইজাবি কথা কি?
হ্যাঁ
কোনো মাইসে কামলা নইলে হারা কামলা যদি কাম একটু উল্টা পাল্টা করে তার একটু দেখে দেয়, তোমার জ্বালা তুলতাছে আমাকে বাইরে বাইরে ব্যাগ জ্বালা ছিঁড়া ছিঁড়া একখানে পড়তাছে।
ওরা আমার তা ছিড়বনি, ওইলি গরম কামলা, তুমি আমি ওর সামনে কথা কবার সাহস পাই না।
আপনি হেডাই তো কইতাছি, তুমিও যাবা তোমার কামলা হইবে।
তো কি গুতাইছে?
গুতাইছে না?
হ্যাঁ
আবার জায়গায় জায়গায় কিলে মিলে আবার অস্থির মানে চোখের মধ্যে গাও মারছে লোক দেয়।
আমার তো মনে চাইলে যে তোমার বান হাসপাতালে নিয়ে রাখবো, এই না টেহা পয়সা বানসা বাড়াইতেছ।
ও তোমার কাছে বিচার দেওয়া না আমার ভুল হইলো, তোমার কামলার কাছে কও ভুল হইলো।
হ্যাঁ টেহা নিয়ে যাও, যদি পিঠের কোন আড্ডি ভাঙ্গিয়া থাকে টেহা নিয়ে যাও, টেহা দিব।
তোমার কাছে কি টিয়া চাইছি আমি কি ফকির?
হ্যাঁ কামলা নইছি আমি কি ওই ছোট আত্মা নিয়ে কামলা নইছি? ও কামলা তুই একটা মার্ডার করলি হেডার জরিমানা আমি দিব। কালকে কামলা তাই কি
বাবা হ্যাঁ বারে দেখা যায় যে তোমার কামলারে তুমি হিগাই দিয়ে তোলে, যে সামনে যাবো তারাই জানি মারে।
ওটা কয় আছে
তোমার বিচার দিয়ে লাভ নাই, এলাকার মাতবরের কাছে বিচার দেবো আমি।
ওই মাতবরা, ওই যে যাওয়াই যে আমার এটাও করা হবো না, কারণ আমি মাতবরকে ব্যাকি চিনি, বুঝো নাই?
হ্যাঁ মানে কামলা তো তোমার বাপ হয়, বাপ বানাই রয়েছে না।
কেরা ও আমার কামলা না, ও আমার পোলা হয়, আমার বাপ হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে। এই জন্যই কারুর ভালো করবার নিকে যাই, বুঝছাও?
সমস্যা আছে? হ্যাঁ
আমি চাইছিলাম তোমার ভালো নিকে
তুমি এটা কি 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 নটকাটা করবার গেছো নি?
গেছি, দেখবার নিকে গেছি।
হ্যাঁ তুমি ওটা এখন হ্যাঁ যাই
আরে এবার করে বাইরে আইতাছে, দেখাই এবার করে বাইরে আইতাছে, বাইরে ইয়া জ্বালা মালা ছিঁড়া মেরে হ্যাকানে ফালাইতেছে। এটা কইছি দিকে দোষ হয়েছে আমার।
ওরা আমি তো গেতাছি, আমি বুঝবুনি
ও তুমি বুঝো আমার করে ওটা গেছে গা, ভুল হয়েছে, মাপ চাই, মাপ চাই।
অন্যায় হয়েছে। হ্যাঁ ও তাই বা মা আমি তোমার সামনে রাখবো।
তোমাকে গেরস্ত গো যদি কামলারা মানে চুইসাও খায় কোনোদিন কমো না, কোনোদিন কমো না।
হ্যাঁ ওরা ওই যে কয়না আছে যে বিলাই যে গায়ে দুধ দেয় হে গায়ের নাতিস হয়, ও আমার কাম করবো, ও আমার নাকি যে ব্যবহার মনে হয় হে ব্যবহারই করুক গা।
হ তোমার জুতা দেখেন না বেরা, জুতা দেখেন না বেরা,
এই জন্য কোনো খেত খোলার শোভা তোমার হইল না, তোমার আবাদ হইল না, তোমার বাচ্চা কাচ্চা হইল না, কোনো আবাদই তোমার কপালে নাই।
কোনকার কথা কোন নাই না কও তো আমার বাচ্চা কাচ্চার লগে তোমার এ সম্পর্ক কি?
আমার খেত খোলা নিয়ে তোমার সমস্যা কে? আমার কামলা নিয়ে তোমার সমস্যা কে? হ্যাঁ
ওই যে এজন্য তো কইছে যে ভালো করলাম যার, ক্ষতি করলাম তার।
হ্যাঁ ওই তো ভালো করবা আর তোমার ক্ষতি করবো। হ্যাঁ বেশি খাবা গরম কামলা তো তাই তোমার নাকি গরম দেখাবারই পারে নাই। আমি সারাম দাদার যাই দেখাইতাছি কি গরম দেখাস তুই।
আমার কামলার বাচ্চা, হ্যাঁ আমার বলে কামলা দেওয়া হয় না, আমার বলে কাম ভালো হয় না, আমার বলে জ্বালা তুলায় না। হ্যাঁ যে সুন্দর করে বাসে বাসে জ্বালা তুলতেছি, কাম করে আরম্ভ হয়ে যাবো। আমি বুঝি আমার কাম আমি বুঝি, হ্যাঁ তোমার বুঝে লাগবো দিস করে বুঝুক গা। আমি হলাম কাম করে খাইতেছি মাসে মাসে, হ্যাঁ কামলা কামলা করে, ওই আমি তো কামলাই, হ্যাঁ কামলারা তো কামলা কামলা করে না কিছু নিয়ে না, এটা শিক্ষাটা দিতেছে জন্ম শিক্ষা। ওদের কাছে আমার কাম হিগো লাগবো, পরান হয়ে গেছি গিয়া, রইতে মধ্যে জ্বালা তুলতে দিয়েছি, পাগল হয়ে গেছি গিয়া। এটা কি আপনাকে বাড়ি
হ্যাঁ আমগো বাড়ি। কে কি হয়েছে?
ওইদিকে পানি দিবান?
আপনি কি আমার ঘরের জামাই? আপনার পানি খাওয়ান লাগবো?
আল্লাহ, মাইসের পানি খেলে ঘরের জামাই খালি পানি খেলে, দাদা মাইসের পানি খেলাম না।
আপনারা চিনি না জানি না, আপনি আমার ঘরের দুয়ারে বয় আপনি আমারে হুকুম করতেছেন কে বাড়ির ভিতরে যাওয়া যায় না?
আমি হলাম কামলা, কামলা মানুষ, বাড়ির ভিতরে যাবো মনে হলো, আবার বাড়ির ভিতরে গেলে আবার আইলেন এরকম হয়তো চোর মোর আইসেই নাকি, আবার নানান ধরনের কথা কবাই বাইরে বাইরে বইরেছেন।
ও এলাকায় কামলা দিবার আইছেন?
হয় পানি দেন, এক গ্লাস পানি দেন।
পারমু না, পারমু না।
পারবেন না মানে? আমি কি জামাই সংসার করে খান না?
হাই
জামাই জামাই ফার্মেসি না?
শুনি,
হ্যাঁ তাহলে আবার ফর্ম কি সমস্যা কি?
কে আপনি আমার জামাই নাকি আপনার ফরমাইশ?
আমি জামাই না হইলাম কামলা তো,
ও বাবা গো, কামলার গরম কত দেখছেনি?
গরম কামলাই তো, পানি চাইতেছি পানি দে, যান দিকে।
কি কামলা মানে তুই মুই কইতাছে। এই তুই কি পাগল নাকি? তুই যে পরের বড় তুই মুই কইতাছস?
হবাই তুই মই কইছি কত চাত তুলি নাই, হবাই শুরু করছি পানি দে।
আমার জামাই জীবনে গায়ে হাত তোলে না, আর তুই আমার গায়ে হাত তুলবি? হ্যাঁ কামলার বাচ্চা কামলা।
তোমার জামাই হাফ লড়ি দেখে তোমার গত রাত তুলবার সাহস পাই নাই।
আমার জামাই কি দেখছস?
আমগো নাগাল পুরুষের রাতে বললি পারে একবার চাবাই চাবাই দিতাম খালি।
কোনে গেলে গো দেখো না কামলা আমারে কি কয়?
বোতল আমি পানি বিচারি বেরিয়ে বাবু ও বেটির বা গুতা না দিতে পারি বুঝবো না।
তোরে পানি দিমু না, আমার বাড়ির দাও আছে।
পানি চাইলে পারে মাসের পানি দেন, পানি দিবেন না।
না দিম না, না দিম না।
হ্যাঁ বাইরে উগুতে কোন গেল
কি এত বড় সাহস, আমার এলাকার কামলা হয়ে আমার মারবার আইছে। এই তোর বাড়ি কোনে?
তোমার মুই তো আমার বাড়ি এলাকায়।
এলাকায়।
দেন পানি দেন, দেন পানি দেন।
তুই আমার গায়ে হাত দিলি কি লিগা?
গায়ে হাত দিছি, হাত দিছি মানে এক গ্লাস পানি চাইতে পানি দেয় না।
ওরে বাবা গো, ওরে মা গো, মা গো।
হ্যাঁ পানি দিতে গিয়ে
আমার জামাই জীবনে কত রাত তুলে নাই, আর এই বানর ছাড়া আমার মারছে। ওরে বাবা গো, ওরে বাবা গো, কি মার মারতাছে।
আমি তুলি
আমার জামাই কোনদিন মারে না, ওই বানর ছাড়া। তার বিচার করবো আমার জামাই এই লোক খালি।
জামাই যাই এবার আমার গন্ডাটা করবো দেখুনি কি করে, কি নটকাটা করে দেখবো। পানি চাইলে পারে পানি দেয় না। এই একটা মহিলা এলো, এইটা মহিলা না খালি সংসার করে।
এই
হ্যাঁ এই একটা মহিলা এলো, এটা মহিলার জাতি তো না।
বোমা কিসে
আমি এক গ্লাস পানি দিতে আমার পানি দেয় না।
আব্বা এই কামলা আমারে মারছে।
কামলা তোমার মারছে?
আমার
কি আরম্ভ করছো?
কি কো
কি আরম্ভ করছি?
কি আরম্ভ করছো তুমি? কালা চান্দে মারছো, আবার আরেকজনের বউ মারছো।
ভালো করছি। হ্যাঁ কালাসান আমার কামের মধ্যে ভুল ধরে ধান গাছের কি সুন্দর করে জ্বালা তুলছি, আমার ভুল ধরছে দেখে না হেরা ফাঁসা দিছি।
কি কি করছো তোমারে?
আবার এই মহিলার কাছে পানি চাইছি, হ্যাঁ পানি দেবো তো পানি দেন না। বলে আমার জামাই ঘর বসে না, কয় শুনি, কয় তুমি কি আমার জামাই?
পানি দেয় নাই দেখে তুমি আর একজনে বড় মারবা?
মারবি তো, মারবি তো।
হ্যাঁ তুমি কি এলাকার গুন্ড হয়ে গেছো গা?
পানি চাইলে বারে একজনে পানি দেন নাকি?
হ্যাঁ তুমি কি এলাকার গুন্ড হয়ে গেছো গা?
আমি কামলা
হ্যাঁ হ্যাঁ তুমি পরে কি করবা?
সুমান ভাই, আমি দেখবো, ওটা আমি দেখবো।
তুমি নগদ বিচার করো, তুমি যদি না পারো তাহলে আমার কাছে কো, আমি নগদ বিচার করে ছাড়মু।
গেরস্ত সাহেব এর বাপ সাপ খারাপ দিতেছি, আরে গোল কটা দিয়ে নেবো।
হ্যাঁ তোমার সাহস কত?
আমার গোল মাথা কুতা গরম আছে, পানি চাইছি, পানি চাইছি, পানি দেন নাকি?
তুমি চুপ থাকো গেলাম।
হ্যাঁ গলা হুকাই গেছে গা।
এই সুরমান ভাই, যাও বার হইছে, ওটা পরে বিকালে পাবো, আমার কাম শেষ করে নেই।
তুমি বিকালা সমাধান করবা, তুমি বিকালা সমাধান করবা। ঘটনা ঘটছে এখন, তুমি এখন সমাধান দিবা, তাহলে তোমার লগে আমার লগে ভেজাল আছে।
খাবার দরকার জুতা খাবার সব খাই গেছে।
হ্যাঁ ওই ওই তুই কিসের কথা করবি?
থাকবা। এই সুরমান ভাই, এই সুরমান ভাই, এই সুরমান ভাই,
মারেন।
আরে বাবা রে, ওরে বাবা,
এই সুরমান ভাই,
আরে বাবা, আরে বাবা, আরে বাবা,
একবারে গেরস্ত শিক্ষা দিতে কি মনে করছে?
ওই
এই আমি মুরব্বী মানুষ।
তুই পারস না, তোর কামলা দা তুই আমার মারাইলি।
সুরমান ভাই, সুরমান ভাই, তুমি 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 আছো?
আমি এলাকায় আজকেই পেদা দেবো, এলাকায় আজকেই পেদা দে, তোর আমি বিচার রাখবো তোর নামে।
হ্যাঁ ভাই, আমি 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 আমার আমার কামলার পক্ষ থেকে তোর কাছে মাপ চাই, মাপ চাই ভাই।
না তোর মাপ চালাবো না।
হ্যাঁ আপনি বসেন কিছু দিকে মারছেন না উদয় মাপসাই।
আমি মাপ চাই, আমি মাপ চাই। এই বৌমা আমি মাপ চাই তোমার কাছে, কিছু মনে করো না।
হ্যাঁ
যাও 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 যাও
মনে আমি এখনই 500 টাকা খরচা করে নে পেদা দিব, পেদা দিয়ে এনে
এক গ্লাস পানি চাইছি পানি হারে না মহিলা।
ভাই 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 ভাই,
তোর নামে শালিশ ডাকবো, ওর নামে কিছু কম আমি। ওরে খাবো আজকে, তোরে খাবো আজকে, তোরেও খাবো আজকে।
আব্বা এত কথা কইেন না, ঘরে চলেন, বাড়িতে চলেন।
যাও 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 যাও,
আর বাপ সাপ ভালো না, কেমন সাপের মতন
আমার
তুমি যে
ফুলতেছে।
পোলার বড় মারছে, আমারও মারলি, তোরা দুইজনে কামলা নিয়ে মারলে, শত্রুতা সাধন করলি।
যাও যাও যাও, তুমি যে বাল ভালো হার ভালো, যাও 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 যাও, ফাজিল জানি কোন যাও।
বোমা
এই একটা কথা জুতাটা মারমু সারাম দাদা, সারাম দাদা জানি কোন গাল।
আমি এক্ষুনি যাইতাছি, আমি এক্ষুনি যাইতাছি।
হ্যাঁ
বেশি করে গরম দেখেন আপনার কাম থুয়ে করতাম গা।
তোর আমার কাম কর না, মানে আমি তোর টেহা দেখি না, তোর বোর কাছে তোরা বুঝাই দেখি।
নই না হেন।
হ্যাঁ তুমি কি নটকার কামলা হইছ? তোমার ভিক্ষা করে খান না দুদিন পরে।
হ্যাঁ আপনি কি কি আপনি ওগলার গেরস্ত হইছেন? কামলাই খেতে কাম করেন কি আপনি কামলার খবর নেন না, এক প্লেট বিড়ি দেন না।
আমার তুই আবার উগলা বগলা দেখা বেদব একটা সর মারমু।
আমি কোথায় করবেন বেটা?
এই তোমার বারাস হ্যাঁ নু নু দেই নু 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 দেই এটা হবো না।
কি করবেন কি করবেন আপনি? আইন না স্যার, দাইন দে।
তোমার নাগাল কামলার এত বড় সাহস, তুমি আমার শরীরে হাত তুলো, আর কই না বাবা।
কি কাকা কাকা আপনি কামড় নিয়েছেন আপনি অন্যের ঘোড়া পেতে কেনা গায়ে আছে একটা
ও মতি তুই এত বেজা মারস কে? তোকে তো পুপ সারা মারছিল মন নাই, আবার বেড়াইছে হেডে হেডে করে দিমু।
তোর সাহস বাইরে আছে গা, খাস কামলা বেচা আবার মারবি, অমুকটা করবি তমুকটা করবি, তোর শিক্ষা তো কব হবো রে।
আমার শিক্ষা না করো, তোমারই কবে শিক্ষা হেডে চিন্তা ভাবনা করো গা।
দেখছেন দেখছেন কামলা এনে কত বড় কথা কয়, দেখছেন কি খায় কামলা বেচা সারা বেদব কত দেখছেন কি?
ও কামলা দেখে কামলারা মানুষ না তাই না, গরম মধ্যে তুমি করে
আর আমি গোড়ার মধ্যে
না না
কি? হ্যাঁ ফাজলামি করো,
আজকে
যাও এই মতিন ব্যস্ত যাও দেই।
একবার কাছে বেদব।
ওই যে গোল তালতে পেরেছিল মন নাই।
এই সমস্ত কামলা আমরা নেবেন না,
এই সমস্ত পোলানের রাস্তায় দেখাই করবেন না
শালা বেদব কোন গাড়ি জানি।
কেন দেখা করবো না? হ্যাঁ দোষ তো মান না ওর, কার দোষ?
আপনি দেখা করবেন না, ওরির দোষ দেখেন না,
দেখছেন কাকা, কাকা দেখছেন?
কার দোষ?
হ্যাঁ শালারে মনে জুতা দাও, শালা শালা বাইরে হারলি, শালারে শালারে
হ্যাঁ তোমার আজকে কামলা না নমু।
আমি কল গেরস্তই মানি না, গেরস্তই কল মারি আবার তোর নাগাল সাইড কামলা ফাল মারে নাকি?
শালা কোন গাড়ি জানি শালা। এই সমস্ত কামলা করে এলাকা থেকে একবার এলাকাতে বাইর করে দেওয়া উচিত, জানেন কি?
হাই রে আমার
এই সমস্ত কামলা কইয়া লাগে বাদ দিয়ে দিলি পারে গেরস্তরা না খায় মরবো, কাম করাবো কার দে
যা
জীবনে
শালারে মনে দেখতে যাবা মনে আমার কামলা কামলা বেছে বাপটা কি নাই, মানে জমিদারের বাপ।
মনে কাম হচ্ছে মারি রে মনটাই মনটা দেই করা।
দূর আছে স্যাপ দিতেছে, মারবো যাও গো বেসে তুমি মারবো।
কাকা এখন কন্যাকে দেখেন
আর বাচ্চা নিয়ে গেছে দেখি ওর বোন নাকি কি ব্যবহার করে।
এই সমস্ত কামলা বাকি জীবনে বাড়ি আশপাশে যাবার দিবেন না, এলাকায় থাকবার দিবেন না।
হ্যাঁ তোমাকে বাড়িতে কামলা দিব না দেবো না।
চাই ঘর ফাজিল।
ওই
কিসে কিসে
দেই
তোর তো বেড়া কিছু কই নি কে?
কি হইছে?
হ্যাঁ বেড়া কিছু কই নি কে?
হ্যাঁ কিসে কিসে এই কিসে এই
আরে বাচ্চা তোর বাচ্চা যাও যাও যাও
তোরে বাইরে বাইরে না, তোরে বাইরে ভাই এমনি তোর
হ্যাঁ হ্যাঁ
দূর বাবাজি বুঝো না কে কালা চান্দে মারছে, সুরমানদে মারছে, সুরমানের পোলার বউরে মারছে আজকে।
শিক্ষা দেব।
হাল্লা
তুই যে পাগল মানুষ, তুই যে ভাব দেখাস, হ্যাঁ ও যদি ধইরা আপাও ধরে চাঙ্গা দে তোর না সুমনার উপর দিব।
কেরা আমার নাকি শক্তি নাই, আপনার আমি ডেলে ফেলে দেন।
হ্যাঁ আমি কারে আমি বুড়া মানুষ, আমি কি তোর দিকে ডরাই?
আমি কি ডরাই তোর দিকে?
হ্যাঁ তোর খালি টেহার আমি দিয়া নই, তারপরে তোরা বুঝতাছি।
তোর আমু খালি গেরস্ত টেয়াটা নিয়ে নে, তোর নাগাল গেরস্ত কামি করব না।
শালার বেদব সানি গাল।
এই যে কোন সকালে বাইক কেনে বাইরে সব।
এই শোনা যাচ্ছে না?
এই ভাই এত ফারফার করতেছেন,
শোনা না, তোমার জামাই কো? এই বেটি কথা কম গো, তোমার জামাই কো তাই কইছি।
বেদবের ব্যবহার কি?
হ্যাঁ কয় কি মেনসে যা কই হেডাই দেই, জামাই বেদব বউ বেদব, এই বেদবের বউ বেদব, তোমার জামাই কো?
এই কথাটা কি সুন্দর মতো কোন যায় না যে বাবি আপনার জামাই কই? হ্যাঁ, এত ফারফার করলে কোনকে?
এই তোমার কি আর ভাবি কব? তুমি আমার কোন বছর ভাবি না কো? হ্যাঁ তোমার জামাই যে কাম করছে তোমার নাকি আমার কথাই চলে না।
আমি কিন্তু আপনার ঘরের বউ না, ফালাই ছাড়া কোনো কথা কবেন না।
উল্টা পাল্টা কথা কম কও, তোমার নাগাল বেড়ে আমার বেঁচে যাবো না, বুঝো নাই?
হ্যাঁ
জীবন ভরে বউ সারা হাসপাতালে ভর্তি হয়ে থাকবো, তাও নাগাল তোমার বউ নিয়ে সংসার করবো না।
তাই থাকেন গা, তাই থাকেন গা, এই জন্য তো কপালে বউ জোটে না।
আমি গেছি তোমার জামাই গেলে গেছে।
কি হয়েছে?
আচ্ছা টাকা দে 5000 নিলি, বলি যে গাছটি কেটে দিবি গেলে কে?
হ্যাঁ
এই হালার বুকে লাগে গেলি না কে?
গাই বেরেন না, গাই বেরেন না বেশি, বুঝছেন?
এই তোর কোন বাপের কামে গেছিলি?
তোমার ওই ব্যাগের কামে গেছিলাম।
এই এই বাচ্চা,
এই শুনো মিয়া, মুখ সামলে কথা কও শালার বেটা, এখন নাকি কল গরম গিরি দেখাবি না।
এই গেরস্তের বউ একবারে করে হাঙ্গি হাঙ্গি ছাড়া বেগে বেগে গরম করে যাবো, হারাটা তুমি করে
তুই জানাস আমি কার বলা, তুই তো কাল বাড়ালে জানোস আমার নাকি কল গরম গিরি চলবো না।
তুমি যার বলা মনে হার বলা থাকবে। হ্যাঁ টিয়া নিছি 5000, কামলা পাই নাই গিয়া গাছ কাটবা নিয়ে জানি গে।
ওই চেয়ারম্যান বের খোলা, তুমি চুপ থাকো বাবা।
আরে আপনি কথা কন না কাকা, এ হালার বলাই খারাপ খারাপ,
আমি খারাপ
তোমার নাগাল মিলাইছাল কামলা।
জন্মের খারাপ। হালার বলা আমার নাকি কাম মিলাইছে, আবার মিলাইছে 5000 টাকা অগ্রিম আছে।
5000 টাকা দিছি যাই গেছে। হ্যাঁ তোর ঘাস কাটবো 5000 টাকা দিল।
কারে তুই কস, কারে তুই কস?
দেখো সে,
তোরে
পুলাহা নাই না কিন্তু এত ভাঙ একবারে
ও চেয়ারম্যানের বাচ্চা সাথে আবার র্যাঙ্ক দেয়া তাই না?
আরে কথা হলো
পুলা না লাগলে এত ভাঙ হতো।
এরপরে বডি বাবা না, এরপরে বডি বাবা না।
হ্যাঁ হালার বুতো নাগাল বেদ বুড়াঙ্গ না একবো না হালার বহালা কারে বুড়ার কথা কস?
আমার নাগাল বেদ মেলা আছে, আমার নাগাল বেদ ইউনিয়ন বোঝাই আছে।
হ্যাঁ কিসে কি চুপ থাকো
দুটা মিনিট চুপ থাকেন। তুমি তো এরকম প্রায় করো, হেডা মাইনা নিলাম। আজকে কামে তাই বসো গাইডা কো কে লেগায় বসো?
আমি বলছি
বেদব দেখায় বসে গরম ভাব দেখা যায়। হ্যাঁ
বাইতে বলছি উন্নতি করবেন না,
না, তুই গরম গিরি দেখ কোন না তোর এনে কোন হানি গরম হালার বেটা।
আজকে বাইতে
আবার শুনবো নেই করো,
হ্যাঁ
আরে ভাই বাড়ির মধ্যে আপনারা কি শুরু?
শুনবো নেই করো। ওই তুই আমার বড় মালিক।
এই
কারে মারবো, কারে মারবো,
হ্যাঁ আর তুই দেখে তোর নাম করে কেস করবো কই?
কার নাম কেস করবি তুই?
তোর নামে হারে
আমার টাকাটা ঘুরাই দে তখন।
টাকা কালকে দিমু, কামলা ভাই নেই গে।
কিসে? আচ্ছা গেলাম গেলাম, বাইরে আস বাচ্চা থেকে,
হ্যাঁ
এই যে শুনেন, এই যে
তোর বউ নিয়ে বাইরে আস।
বাইরে মুনি।
শুনেন, আপনার মন চাইছিল আপনি আমার জামাইরে টাকা দিছেন, আমার জামার মন চাইলে টাকাটা ফেরত দেবো।
কিসে?
আবার আমার যদি মন না চায় টাকাটা ফেরত নাও দিতে পারি।
দেখছা বউডাও কি গরম দেখায়।
ও শিয়ানের ঘরে শিয়ান, শিয়ানের ঘরে শিয়ান।
এ বাচ্চা শুনা, তুমি একটু চেয়ারম্যানটা কইও আজকে আমারে কামলা দিয়ে খোরসে ইয়ে রে মারছে, কালা সান্দে মারছে, খোরসে মারছে, আর বউরে মারছে, মতিন রে মারছে, বিকালে বিচার আছে।
আপনি মার খাইছেন, গৃহস্থ মারছে ঠেলার বউ।
আমারও মারছে।
হ্যাঁ মারছি, গেরস্ত মারছি। আমার মাথা গরম, আমার গরমের কাম করছে নাই রে মার দিছি। হ্যাঁ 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 ঠিক দেন।
গরমের কাম করছে। হ্যাঁ হন্তা কালাই তোমার জামাই না হন্তা কালা বিচারে যাবার তেহা
কেডা মারবো?
শোনো, এই
তেহা।
এই গায়ে দিন না।
জামাই যখন বিপদে পড়বো তখন আরে পোশাক থাকবো না বেটি।
দূর দূর, ওই মানুষের গায়ে হাত দেয়।
এই বেটি একবার কামড় দিয়ে তোর কিন্তু চেয়ারম্যানের ব্যস্ত আমি, একবার চেয়ারম্যানের ব্যস্ত।
এত নোংরা, এত দুশ্চরিত্রহীন, এত লুচ্চা।
এই এই বাচ্চা, এই বাচ্চা, এই
বেটি শালা
ছাড়
এই বোমা তুমি ঘর যাও, বোমা তুমি ঘর যাও, ঘর যাও, ঘর যাও,
মান মুরবি গয়না জানো বেড়ি বেড়ি পুরুষ মানুষের মধ্যে তুই আজকে
হাই রে হাই,
দেখ মাইসের বরে মারস আর তোর বরে মারবার
এই হালার বউ, তোরে আমি লাস্ট ওয়ার্নিং দিলাম, যতই মাস্তান গিরি আর যতই গরম দেখাস, তোর এই বোনের জামাই টেহারা বিকালের মধ্যে পৌঁছে দিস, নইলে যে
বোনের জামাই টিয়া কুত্তারে দিয়া খাওয়ামু তাও ফেরত দিমু না।
ঠ্যাঙ্গাটা দেখে আত্মা কাটা দেখে ডরাই না, মেলা দেখছেন
হন্দা খালা জামাই বউ দুজনে যাই বিচার করে তারপরে দেখে দিব তোমারে।
কারে। হ্যাঁ ওবা পিসা দুই সাইডে প্রতিদিন আহে কে তো যান বউ ধরছে না টেহা দাম দরকার না, টেহা দাম দরকার না, যাবেন না।
হ্যাঁ টেহা আহম দিব আমি কেরা এই অত গরম দেখাবি না, এই গৃহস্থ নাকি গরম দেখাবি না কই দিলাম।
গেরস্ত নাকি গরম যাবে না, আমি কামলাইলাম গরম, আমার কাজ কামি গরম, টেকা দিবেন তো বাচ্চা দিকে যাবেন না, যাবেন না।